আবার স্বাগতম আর পরিচিতি কোর্সের শেষ লেকচারে। তো এতক্ষণ আমরা দেখছিলাম কিভাবে একটি ডেটা থেকে আমরা আর এ লিনিয়ার রিগ্রেশন রান করতে পারি এবং সেটার আউটপুট পাওয়ার পরে বিভিন্ন ডায়াগনস্টিক স্ট্যাটিস্টিক যেগুলো আছে সেগুলো বের করতে পারি। তো আজকে লেকচারের এই শেষ পর্বে আমরা কিছু ছোটখাটো বিষয় যেগুলো আসলে রিগ্রেশন মডেল রান করানোর সময় বিভিন্ন ক্ষেত্রেই আসলে আমাদের এসব দরকার হয়। তো প্রথমে আমরা দেখি যে আর কিভাবে মিসিং ভ্যালু হ্যান্ডেল করে। তো আমরা যখন কোনো সেকেন্ডারি ডেটা থেকে, ফর এক্সাম্পল একটি সার্ভে থেকে কোনো ডেটা আমি রান করতে যাই, বেশিরভাগ ক্ষেত্রে আমি বেশ কিছু মিসিং ভ্যালু দেখি। তো অনেক ক্ষেত্রে এই মিসিং ভ্যালুগুলো একটি ডেটাতে মাইনাস নাইনটি নাইন হিসাবে লেখা থাকে বা মাইনাস নাইন নাইন নাইন, আবার অনেক ক্ষেত্রে এই মিসিং ভ্যালুটা জিরো হিসাবে লেখা থাকে। তো আমরা যখন আর এ কোনো ডেটা নিয়ে কাজ করব যেখানে মিসিং ভ্যালু আছে, তো আমাদের প্রথম কাজ হবে সেই মিসিং ভ্যালুগুলোকে চিহ্নিত করে দেওয়া। সেই চিহ্নিত করতে আমার এই মাইনাস নাইনটি নাইন বা জিরোর বদলে এন এ রিপ্লেস করে দিতে হয়। তো এটা আমি একটা এক্সাম্পলের মাধ্যমে দেখাচ্ছি। তো সেটা করতে আমি প্রথমে একটা অবজেক্ট তৈরি করি যেটা হচ্ছে এক্স। তো আমি কিছু ভ্যালু নেই এখানে random, just to demonstrate something. এরপর আমরা একটা মাইনাস নাইনটি নাইন নেই যেটা আমার মিসিং ভ্যালু। তো আমি এই অবজেক্ট দুটো তৈরি করে নেই আগে। এরপর আমরা একটা লিনিয়ার রিগ্রেশন মডেল রান করি।
তো এলএম কমান্ড, আমাদের ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবল ওয়াই, তারপরে একটা টিলডে, তারপর এক্স, এবং তারপরে আমরা সামারি দেখব। সামারি রিগ্রেস মোড ওয়ান, এই দুটো লাইন আমি রান করাই। তো আমি দেখছি যে আমার আর স্কোয়ার হচ্ছে দশ পার্সেন্টের মতো। তো এখানে আর এই মাইনাস নাইনটি নাইনকে একটা সংখ্যা হিসেবে ধরেছে, এখানে এটা মিসিং ভ্যালু হিসেবে ধরেনি। তো এই আর কে আমি যদি বোঝাতে চাই যে এটা আসলে একটা মিসিং ভ্যালু, তাহলে আমার এই মাইনাস নাইনটি নাইনকে এন এ হিসাবে চিহ্নিত করতে হবে, রিপ্লেস করে দিতে হবে, replacing minus ninety nine with N A. তো এটা করতে আমার যে ভ্যারিয়েবলটা হচ্ছে ওয়াই, এই ভ্যারিয়েবলটার ভ্যালু যখন মাইনাস নাইনটি নাইন হবে তখন আমি এটাকে এন এ হিসাবে ধরব। তো এই ছোট কমান্ডটা রান করার পরে আমি আবার ওয়াই ভ্যালুটা চেক করি, আপনি দেখছেন যে মাইনাস নাইনটি নাইনটা এখানে এন এ হয়ে গেছে। তো আমার ডেটা যদি অনেক বড় হয় তাহলে এটা চেক করার উপায় হচ্ছে কি, is N A X Y, এখানে আমার একটা ভ্যালু, যে ভ্যালুটা আসলে এন এ, সেটাকে আমার ট্রু দেখানোর কথা, একটা লজিক্যাল আউটপুট। আপনি দেখছেন যে এখানে আমার যেখানে মাইনাস নাইনটি নাইন সেখানে আমাকে একটা ট্রু দেখাচ্ছে। যেহেতু এক্স এ কোনো এক্স ভ্যারিয়েবলে কোনো মিসিং ডেটা নেই, তো সেক্ষেত্রে is N A x এখানে আমার সবই ফলস দেখাবে। তো আপনি দেখছেন যে সবই ফলস দেখাচ্ছে। তো এরপরে আমরা এই একই মডেলটা যদি আবার রান করি তাহলে দেখছেন এটা আমার আর স্কোয়ার ভিন্ন, এটা slightly above ten percent, that means এটা পনেরো পার্সেন্টের মতো হয়েছে। আগে আমার ভ্যালুটা ছিল দশ পার্সেন্টের মতো। তো এভাবে আমরা এই যে আমাদের যে মিসিং ভ্যালুটা আছে সেই মিসিং ভ্যালুকে আমরা সঠিকভাবে এনে দিয়ে প্রথমে রিপ্লেস করব। তো অনেক সময় আপনি দেখবেন যে অনেক মিসিং ভ্যালু থাকে, সেক্ষেত্রে এই L M Y tilde X এর সাথে আরেকটা অপশন আপনি যোগ করতে পারেন, যেটা হচ্ছে যে N A dot action N A dot omit. তো এটা করলে আপনার যে এন এ যে অবজারভেশনটা আছে সেটার করেসপন্ডিং রোটা রিগ্রেশন মডেল রান করার সময় অমিট করবে।
তো এটা একটা গুরুত্বপূর্ণ, মাঝে মাঝে বেশ কাজে লাগে এই অপশনটা। তো এরপরে দেখব যে কিভাবে আমরা একটা ক্যাটাগরিক্যাল ভ্যারিয়েবল বা একটা নমিনাল ভ্যারিয়েবল বা একটা ডামি ভ্যারিয়েবলকে কোড করতে পারি। যেমন আমি একটা ডেটা ওয়েব থেকে কপি করি, রিড সিএসভি, আমার ডেটাটা আছে এইচটিটিপি এটিএস ইউসিএলএ এডু। তো এই ডেটা ওয়ানে দুশোটা অবজারভেশন এবং এগারোটা ভ্যারিয়েবল। তো এখানে আমি এসটিআর কমান্ডটা রান করে দেখি। আপনি দেখছেন যে এখানে সবগুলো আসলে ইন্টেজার ভ্যালু। এখানে ফিমেল জিরো ওয়ান ওয়ান খুব সম্ভবত এটা হচ্ছে ফিমেল, জিরো হচ্ছে male, race four one four three one two three four সম্ভবত এটা ভ্যালুগুলো। তো এগুলো আসলে এই রেসটা আসলে একটা ক্যাটাগরিক্যাল ভ্যারিয়েবল, এটাও একটা ক্যাটাগরিক্যাল ভ্যারিয়েবল। এই জাতীয় ডিসক্রিট ভ্যারিয়েবলগুলোকে আর এ বলে ফ্যাক্টর। তো আমি যখন একটা রিগ্রেশন মডেল রান করাবো তখন আমাকে স্পেসিফাই করে দেওয়া উচিত যে আসলে এই ভ্যারিয়েবলগুলো আসলে ফ্যাক্টর, এটা আমাদের কোনো কন্টিনিউয়াস ভ্যারিয়েবল না। তো এটা আমাকে প্রথমে চিহ্নিত করে দিতে হবে। তো ফর এক্সাম্পল আমি যদি এই রেস ভ্যারিয়েবলটাকে চিহ্নিত করতে চাই যে আসলে আমার ফোর কি মিন করে, আমার ওয়ান কি মিন করে, টু কি মিন করে, সেক্ষেত্রে আমার ডেটা ওয়ান আমার যে ভ্যারিয়েবলটা এটা হচ্ছে রেস ফ্যাক্ট। আমি একটা নতুন ভ্যারিয়েবল ক্রিয়েট করছি যেটা হচ্ছে যে রেস যে ভ্যারিয়েবলটা আছে সেটা একটা ফ্যাক্টর ফর্ম। সেই ফ্যাক্টর ফর্মটা ইয়ে করতে আমার ফ্যাক্টর কমান্ডটা ব্যবহার করতে হবে। আমি ব্যবহার করব রেস ভ্যারিয়েবল যেটা আসলে ইন্টেজার হিসেবে আছে, যেটাকে আমি ফ্যাক্টর করতে চাই সেটা, এবং আমার সেই ফ্যাক্টর ফ্যাক্টরের বিভিন্ন লেবেলগুলো। তো আমার এখানে প্রথমত আছে হিসপানিক, ফর এক্সাম্পল আমি ওয়ানকে বলছি হিসপানিক, আমি টুকে বলছি এশিয়ান, আমি থ্রিকে বলছি আফ্রিকান আমেরিকান, আমি ফোরকে বলছি ককেশিয়ান। তো কমান্ডটা রান করি, তো আপনি দেখছেন যে আমাদের এখানে ডেটা ওয়ানে একটা নতুন ভ্যারিয়েবল ক্রিয়েট হয়েছে, যেটা আসলে একটা ফ্যাক্টর ভ্যারিয়েবল, যেখানে আমার প্রতিটা নাম্বারের এগেনস্টে একটা ব্যাখ্যা আছে যে আসলে এটা আসলে কি। তো এটা আসলে এই কমান্ডটা কাজ করেছে কিনা সেটা আসলে দেখতে আমরা is factor, এই is N এর মতো is dot factor এই কমান্ডটা ব্যবহার করতে পারি। তো এটা দেখে আমরা দেখি যে এটা আসলে আদতে কাজ করেছে কিনা কমান্ডটা, যেটা হচ্ছে রেস ডট ফ্যাক্ট। আচ্ছা, এটা হচ্ছে ডেটা ওয়ানের ভিতরে is factor true, that means এটা আমার একটা ফ্যাক্টর ভ্যারিয়েবল। এখন আমি যদি এটা অন্য কোনো ভ্যারিয়েবলের উপর রান করি, যেমন আমি ধরি এটা রিড, এই ভ্যারিয়েবলটাকে দেখি যে এটা ফ্যাক্টর ভ্যারিয়েবল কিনা, এটা রান করলে ফলস, তার মানে এটা ফ্যাক্টর ভ্যারিয়েবল না। আমাদের শুধু এই রেস ডট ফ্যাক্ট এই ভ্যারিয়েবলটা ভ্যারিয়েবলটা একটা ফ্যাক্টর ভ্যারিয়েবল। তো এই দুটো গুরুত্বপূর্ণ জিনিস আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। প্রথমত আমি কিভাবে একটা মিসিং ভ্যালুকে কোডিং করব, এবং আমার যদি কোনো ডিসক্রিট টাইপ অফ ডেটা থাকে তাহলে আর কে আমি কিভাবে বলে দেবো যে আসলে এই ডিসক্রিট ডেটাটা কিভাবে পড়তে হবে। That means আমরা একটা ফ্যাক্টর ভ্যারিয়েবল ক্রিয়েট করে সেটাকে আমরা ব্যবহার করব। তো আজকে এই পর্যন্তই। তো সবাইকে পুরো কোর্সের সাথে থাকার জন্য ধন্যবাদ, এবং আগামীতে আরো কোনো কোর্স নিয়ে ভবিষ্যতে হয়তো দেখা হবে আবারও। শুভকামনা।